হাই বন্ধুরা, আমি এখন বেরোচ্ছি, সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি এখন বলবো না, সঙ্গে থাকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি। আমরা সবাই রেডি, এবার বেরোবো।
হাই বন্ধুরা, আমরা সবাই ঘুরতে যাচ্ছি একটু, সবাই দেখতেই পাবে কোথায় যাচ্ছি। এই যে।
হাই।
এই বাবা,
পরবর্তী স্টেশন মহানায়ক উত্তম কুমার, টালিগঞ্জ এলাকার জন্য अगला स्टेशन महानायक उत्तम कुमार, टॉलीगंज इलाके के लिए प्लेटफॉर्म बाईं तरफ। The next station is Mahanayak Uttam Kumar, Tollygunge.
বলো একটু। মেট্রোতে উঠেছি আমরা এখন।
The left side.
বাড়ি থেকে বেরিয়ে মেট্রো করে এখন যাচ্ছি রবীন্দ্র সদন, ওখান থেকে বাসে করে যাব দ্বিতীয় হুগলি সেতু, ওখান থেকে টোটো করে যাব শালিমার স্টেশন। হ্যাঁ বলো বলো।
আমরা এখন ট্যাক্সিতে আছি।
দ্বিতীয় হুগলি সেতুর উপর দিয়ে যাচ্ছি আমরা এখন শালিমার স্টেশন। হ্যাঁ হ্যাঁ, ওই জন্য পাঠানো যাবে না, পরে আসবো, আমি ঠিক চলে আসবো। ও আপনাদের ওই দুটো দুজন আছেন? ও আরেকজন কি আপনারই লোক?
বসো না।
ছেলে নাকি? আমার D2-তে আছে না, থাকে পরে। ও যাবেন, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি পরে চলে আসবো, 1 ঘন্টা আগে, 5টার দিকে চলে আসবো।
চেকিং করে চলে আসবে।
হাই।
হাই, আজকে আমরা কোথায় যাচ্ছি বলুন তো?
পুরী।
এখন আমরা ট্রেনে আছি।
হ্যাঁ বন্ধুরা, এখন ট্রেনে আছি, টাটা, আমাদের নন্দবাবু এসছে।
YouTube
কোথায় যাচ্ছ এখন?
ঘুরতে।
কোথায় ঘুরতে যাচ্ছ?
বলবো না।
বলো না, বলো না গো।
না, এখন ট্রেনে আছি, ট্রেন থেকে নামবো তারপর বলবো।
ট্রেনে করে কোথায় যাচ্ছ? ও তাই নাকি? কদিনের জন্য ঘুরতে যাচ্ছ তোমরা?
সেটাও বলবো না এখন।
বাবা, কিছুই বলবে না? ঠিক আছে, দেখবো কোথায় যাচ্ছ। হচ্ছে ফ্রাইড রাইস আর ডিম কষা। ঠিক আছে, ঠিক আছে, বেশি দিয়ে খেতে নেই, একাই খা। এই যে আমাদের রানী, মহারানী, মহারানী বসে আছে খাওয়া দাওয়া করে।
কই দেখি, এই দেখি দেখি।